এই কোম্পানিতে কাজ করবেন কি করবেন না, অনেক ধরনের কোম্পানি, এর মধ্যে আপনি চুজ করবেন কিভাবে DXN। আমি প্রথমত বলতে চাই, আমি যখন DXN চুজ করেছি কি কারণে, কি ফরম্যাটটা চুজ করেছি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। নাম্বার ওয়ান কথা হচ্ছে, আমি যে প্রফেশনে আছি DXN এ, যে platform executive gold diamond whatever, আমি ক্রাউন অ্যাম্বাসেডর, আমার এই প্ল্যাটফর্মটা কি ওয়ার্ল্ড ওয়াইড 200 কান্ট্রিতে আমি অ্যাক্সেস করতে পারবো কিনা। ধরেন DXNBangladesh আমি ব্যবসা করলাম না, আমি এর মধ্যে মালয়েশিয়া, আমি এর মধ্যে সিঙ্গাপুর, আমি এর মধ্যে গালফের কোন একটা কান্ট্রিতে স্টে করবো, বাট আমি একই প্ল্যাটফর্মের একই রকম স্টেবল, একই রকম প্ল্যাটফর্ম আমি পাবো কিনা, এটা ছিল নাম্বার ওয়ান কোশ্চেন। সেকেন্ড হচ্ছে, পৃথিবীর মাল্টি কারেন্সি ইনকাম করার মতো চমৎকার একটা প্ল্যাটফর্ম হচ্ছে DXN। আমি এই মুহূর্তে পৃথিবীর 134টা কান্ট্রিতে বিজনেস করছি, 134টা কান্ট্রিতে বিজনেস করছি my dear friend. কত কোটি টাকা থাকলে একটা দেশের আউট কান্ট্রিতে, কত লাখ টাকা থাকলে আপনি বিদেশের মাটিতে সিঙ্গাপুর বা মালয়েশিয়া কিংবা ইন্দোনেশিয়া what ever যে কোনো কান্ট্রিতে আপনি ইনভেস্ট করবেন। কত টাকা থাকলে 10টা থেকে আপনি বিজনেস করতে পারবেন, কত টাকা থাকলে আপনি 20টা দেশে বিজনেস করতে পারবেন। But DXN only one platform যেখানে আমি 200 কান্ট্রি থেকে 200 কারেন্সি বাংলাদেশে নিয়ে আসতে পারছি। It is a real DirectSelling company. Second হচ্ছে, এই প্ল্যাটফর্মে আমি যে সময় দিচ্ছি, এইটা হচ্ছে আমার ইনভেস্টমেন্ট। এখন এখানে নতুন অনেক কোম্পানি আপনার কাছে আসবে। নতুন একটা কোম্পানিতে কাজ করা মানে হচ্ছে আপনি বাজি সময়কে বাজি ধরার মতো। বাজি ধরা মানে হচ্ছে আপনি 2 বছর, 4 বছর, 5 বছর কাজ করবেন। 2 বছর 4 বছর।